আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি গত 2 দিন আগে ভিডিও দিয়েছিলাম যে আমি শপিং করেছি। তো শপিংয়ের আসলে A to Z video করতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য ভিডিওটাকে দুইটা পার্ট করেছি যে আমি শপিং করে এনেছি আর শপিং কি কি করেছি সেটা তো আসলে দেখাইনি, সেটার জন্য আলাদা একটা পার্ট বানাইতে চাইছি আর কি, সেই জন্য আজকের ভিডিওটা। তো আমার অনেক প্রিয় আপুরা বলছে যে আমি আসলে কি কি শপিং করেছি সেটা তারা দেখতে চায়। হ্যাঁ দেখাবো, সেজন্য আজকের এই ভিডিওটা আমি কি কি শপিং করেছিলাম। তো এখনও তো আসলে শপিং শেষ হয় নাই, ঈদের কেনাকাটা তো আসলে শেষ হয় না। দেখা যাচ্ছে যে এখানে বাচ্চা পার্টিরগুলো কেনা হয়েছে, আরও তো বড় লোক আছে, মানে বড় যারা পরিবার আর কি, মা বাবা, এ তো এরাই শ্বশুর শাশুড়ি, মানে যে যা আছে আর কি, তাদের জন্য কেনাকাটা তো রয়েই গেছে। তো এখানে শুধু বাচ্চা পার্টিদের, আমার দুই মেয়ের, আমার বোনের দুই বাচ্চা, আমার জায়ের মেয়ে, আমার চাচাতো বোনের মেয়ে, এদের জন্য আসলে শপিং করা হয়েছে। এ তো আপনাদের একে একে দেখাবো যে আজকে আমি কি কি শপিং করেছি। তো এখানে শুরুতে আমার ছোট মেয়ের টপসটা দেখাই, এটা আড়ং থেকে নেওয়া হয়েছে। আমি বাচ্চাদের সবগুলা কাপড়ই আসলে আড়ং থেকে নিয়েছি। আড়ংয়ের কাপড়গুলো আসলে অনেক আরামদায়ক। দেখা যাচ্ছে আমার ছোট মেয়ের দুইটা ড্রেস, একটা নিয়েছি আমি রং ঢঙ্গি থেকে, ওটা আসলে কাটিং করতে দিয়ে আসছি। তো আর এটা হচ্ছে আড়ংয়ে থেকে টপসটা খুবই সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে আমার পুচকি আম্মুটা, আমার বুড়িমাটার ড্রেস, আড়ং থেকে দুইটা ড্রেস নেওয়া হয়েছে। মাহবুবা আপু কমেন্ট করছিল যে তার পুচকি আম্মুকে আমি কি ড্রেস কিনে দিছি সেটা সে দেখতে চায়। হ্যাঁ আপু, এই তো তোমার পুচকি আম্মুর ড্রেস এটা, আর হচ্ছে এটা স্কার্ট। আড়ংয়ের গত বছর এটা আমাদের টাঙ্গাইলে হয়েছে আড়ংটা আর কি উদ্বোধন। তো এই রোজাতে এক বছর হয়েছে। গত বছরের কালেকশন আমার কাছে অতটা ভালো লাগেনি, কিন্তু এবারকার কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। বিশেষ করে বাচ্চাদের ড্রেসগুলো আমার এত ভালো লাগছে যে মানে অনেক ভালো লাগছে, সেজন্য আসলে সবগুলা ড্রেসই ভাবছি এবার আড়ং থেকেই নিয়ে দেবো বাচ্চাদের। তো এখানে এটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য, আমার এই ফ্রকটাও খুবই পছন্দ হয়েছে। তো ওর জন্য একটা ফ্রক আর একটা হচ্ছে টপসই বলা চলে, টপসও না, দেখা যাচ্ছে যে স্কার্টও না, ড্রেসটা খুব ভালো লাগছে, আনকমন। তো এই ফ্রকটা আমার খুবই পছন্দ হয়েছে, এটার হাতাটা গলাটা খুবই সুন্দর। তো সেই জন্য মানে দামটাও রিজনেবলই, খুব একটা বেশি না, 1000 টাকার মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো এটাও হচ্ছে আমার বোনের মেয়ের জন্যই, নিচে হচ্ছে প্লাজো টাইপের প্যান্ট আর কি, আর হচ্ছে উপরেটাও খুবই সুন্দর জামাটা, এখানে কাজ করা আর খুবই আরামদায়ক। যেহেতু গরমের মধ্যে রোজার ঈদটা, বাচ্চাদের আসলে একটু আরামদায়ক পোশাক দেওয়াটাই উচিত। তো আমার কাছে খুবই ভালো লাগছে আড়ংয়ের কালেকশনগুলা। এর জন্য বাচ্চা পাটি যেগুলো আছে আমাদের বাসায় সবার জন্য আমি এখান থেকে শপিং করছি। তো এটা আমার খুবই পছন্দ, এটা আমার বড় মেয়ের বেশি পছন্দ হয়েছে।
তো আমার প্রিয় প্রিয় আপুরা সবাই কমেন্ট করছে যে কি কি শপিং করলাম সেটা দেখার অপেক্ষায় আছে। তো আসলে ছোট মেয়ের ড্রেসটা কাটিং করতে দিয়েছিলাম, সেটা বাসায় আসতে দেরি হয়েছে, সেজন্য মাঝখানে আমি 2 দিন অন্য ভিডিওগুলো দিছি। এটা হচ্ছে আমার বাবাটার গেঞ্জি, এটা তার বড় বোনই পছন্দ করে দিছে। এটা আমার বাবাটার দুইটা গেঞ্জি, তার জন্য একটা প্যান্ট কিনতে হবে। তা আমি মানে পরেও মার্কেটে গেছি কিন্তু ঘুরে খুঁজে পাই নাই, তার সাইজ আর কি পাইতেছি না, তো খুঁজতে হবে। গেঞ্জি দুইটা খুবই আরামদায়ক, আসলে আড়ংয়ের কাপড়গুলো সবই আরামদায়ক। আর এটা হচ্ছে আমার চাচাতো বোন, মানে আমার বড় চাচাতো বোনের মেয়ের জন্য, এটা আমার আম্মুটার জন্য। আমার আম্মুটা অনেক কিউট, পরলে মাশাআল্লাহ অনেক কিউট লাগবে। এবার আড়ংয়ের সবগুলা বাচ্চাদের কালেকশন এত সুন্দর, মানে কি বলবো, আমার খুবই ভালো লাগছে। যারা আমাদের টাঙ্গাইলে আছেন তারা তো আড়ংটা ভালো করেই চিনেন, আর অবশ্যই যাবেন যারা এখনও যান নাই। খুবই সুন্দর কালেকশন বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে বড় মেয়েকে নিয়ে হারলে নিয়ে গেছিলাম। তো এখান থেকে আসলে মেয়ে অতটা কিছু নেয় নাই, ওর শুধু নুট কালারের জিনিস পছন্দ। দেখা যাচ্ছে লিপস্টিক বলেন, নেল পলিশ বলেন, সবই শুধু নুট কালার আর নুট কালার। এ পর্যন্ত মনে হয় 5-6টা লিপস্টিক আছে শুধু নুট কালারই। তো এখানে হচ্ছে আমার মেয়ের জননী থেকে জুতা, সে তো তার মার্কেট দেখাবেই না, শুধু জাস্ট শপিংটা দেখাইছি, তাও দেখাবে না, তার ঈদ নাকি পুরান হয়ে যাবে। তো এখানে লাম ফ্যাশন থেকে একটা ড্রেস নেওয়া হয়েছে। এবার তো ঈদ হচ্ছে আমার বড় মেয়ের, তো মাশাআল্লাহ অনেকগুলো ড্রেস পাইছে। এটা হচ্ছে জারা থেকে নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে জারা থেকে। এখানে তার একটা টু পিস আছে, আর সাথে আমাকেও সে একটা, এই যে এটা হচ্ছে তার টু পিস। বড় মেয়ে 4টা ড্রেস নিছে। তো আর এখানে হচ্ছে এটা আমার টু পিস, এটা আমার বড় মেয়ে আমাকে গিফট করছে। এবার মাশাআল্লাহ আমারও ঈদের দিন, তার কারণ হচ্ছে আমিও তো 3টা ড্রেস গিফট পাইছি। একটা হচ্ছে মেয়ের কাছ থেকে, একটা হচ্ছে আমার শাশুড়ি মার কাছ থেকে, আর একটা হচ্ছে বিয়ান বাড়ি থেকে। তো বিয়ান বাড়ি থেকে যে রোজার এক সপ্তাহ আগে ড্রেসটা পাইলাম, যে আপনাদের সাথে শেয়ার করছি, ওটা তো বানিয়ে আনছে, ওটা তো পরা হয়নি, তো ওটাও আমার ঈদের ড্রেস। তো এখন আমার হাজব্যান্ডের কাছ থেকে আমার পাওয়াটা বাকি আছে, তাহলে আমার 4টা ড্রেস হয়ে যাবে। তো বাচ্চাদের মতো এবার আমারও ঈদ, কারণ বেশি ড্রেস হলেই মনে হয় যে ঈদটা আরও বেশি মজাদার, কারণ বাচ্চারা বেশি ড্রেস পেলে খুশি হয়। তো এরকম আমার কাছে মনে হইতেছে যে এবার আমারও ঈদ, কারণ 4টা ড্রেস হয়ে যাবে। তো আমার বড় মেয়ে 4টা ড্রেস হয়ে গেছে, আর আমার ছোট মেয়ের 2টা ড্রেস কেনা হয়েছে, আর একটা ড্রেস কিনবো আর কি। টু পিসটা খুবই সুন্দর হয়েছে, এটার সাথে ম্যাচিং করে একটা ওড়না কিনতে হবে। আর হচ্ছে এটাও জারা থেকে নেওয়া হয়েছে। আর এটা তো হচ্ছে মানে যেদিন শপিং করছি ওই দিনের ভিডিও। তো ছোট মেয়ের ড্রেসটা কাটিং করতে দিয়ে আসছি, এর জন্য ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে। তো এটা পরে আমি যখন কাটিং থেকে ছোট মেয়ের ড্রেসটা নিয়ে আসছি তখনকার ভিডিও দেখাবো। তো এখানে আড়ং থেকে 3 বাচ্চার জন্য আর কি 6টা ড্রেস। আর এটা হচ্ছে আমার ছোট মেয়ের ড্রেস, এটা রং ঢং থেকে নেওয়া হয়েছে। মাশাআল্লাহ ড্রেসটা অনেক অনেক সুন্দর।
আমার মেয়েটাকে পরলে মাশাআল্লাহ আরও অনেক সুন্দর লাগে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ঈদের দিন, যে তাকে ড্রেসটা পরে কেমন লাগছে। তো আমার ছোটো মেয়েকে বললাম তোমার ড্রেসটা কি দেখাবো? তখন বললো যে হ্যাঁ দেখাও, সমস্যা নাই, কারণ ও তো পোলাপান বোঝে না। কিন্তু আমার বড় মেয়ে তো ড্রেস দেখাবে না, দেখালে নাকি পুরান হয়ে যাবে। এটা হচ্ছে আমার ছোটো মেয়ের ড্রেস, সাথে একটা ওড়না আছে। মাশাআল্লাহ ড্রেসটা অনেক সুন্দর, ইউনিক, মানে এটা টাঙ্গাইলে মনে হচ্ছে যে এবার নতুন, খুবই ভালো লাগছে। এটা রং রং থেকে নেওয়া হয়েছে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে হচ্ছে আমার ছোটো মেয়ের জন্য একটা গেঞ্জি, আরেকটা হচ্ছে প্যান্ট। ও তো আসলে গেঞ্জিটাই বেশি পরে, গেঞ্জি আর টপস, তার সাথে প্যান্ট। এটা হচ্ছে আড়ংয়ের নিচে দারুসালাম, যারা টাঙ্গাইলে আছে তারা তো এটা ভালো করেই চিনবে। তো এটা হচ্ছে আড়ংয়ের নিচেই। তো এখান থেকে একটা প্যান্ট নিয়ে আসলাম। প্যান্টে এটা আমার ভালো লাগছে, নিচের ডিজাইনটাও ভালো লাগছে। তো টপস দিয়ে গেঞ্জি দিয়ে সাথে একটা গেঞ্জিও নিয়ে আসছি। দেখা যাচ্ছে গরমের মধ্যে বাচ্চাদের তো আরামদায়ক পোশাকটাই বেশি দরকার। এই প্যান্টের সাথে মানে টপসটা আর দেখা যাচ্ছে গেঞ্জিটা পরতে পারবে, সেজন্য এই তো ভিডিওটা এর জন্য আসলে দিতে একটু দেরি হয়ে গেছে, কারণ প্যান্টটা কেনা হয়েছে 2 দিন পরে, জামাটা কাটিং করে আনা হয়েছে 2 দিন পরে, সেজন্য ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে। গেঞ্জিটার কালারটাও আসলে অনেক সুন্দর। আমার মেয়ে তো শুধু পিঙ্ক কালার পছন্দ করে, কিন্তু লাইটের কারণে পারফেক্ট কালারটা আর কি আসে নাই। তো আর এখানে হচ্ছে আমার মেয়ের জুতা, ছোট মেয়ের বড় মেয়ের জুতাটার সাথে অনেকটাই মিল আছে। দেখা যাচ্ছে যে বড় মেয়ের জুতা তো এখন দেখাবে না, তার ঈদ পুরান হয়ে যাবে। তো এটা আমার ছোটো মেয়ের জুতা, ড্রেস আপ দিয়ে অনেক সুন্দর লাগবে পরলে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েটার জন্য। এটা হচ্ছে আমার মেয়েটার জুতা, খুবই সুন্দর হয়েছে। এটা জননী থেকে নেওয়া হয়েছে। আমাদের বাসার অধিকাংশ, মানে আমাদের বাসার প্রত্যেকের জুতাটা আর কি জননী থেকে নেওয়া হয়, ছোট বড় সবার। আর এটা হচ্ছে শুভেচ্ছা ফেব্রিক্স, এটা হচ্ছে এখান থেকে আমার শাশুড়ি মা আমাকে গিফট করছে। এই থ্রি পিসটা খুবই সুন্দর, এটা আমি বানাইতে দিছি। তো আনা মাত্র একটু ভিডিও করে নিলাম, শাশুড়ি মার কাছ থেকে গিফট পেলাম ঈদের। ড্রেসের কালারটা সেই হয়েছে, সেই মানে খুবই সুন্দর কালার। এটা হচ্ছে সুতার কাজের মধ্যে। জামাটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট অবশ্যই জানাবেন। জামাটা আমি বানাইতে দিয়ে দিচ্ছি, ঈদের দিন পরবো আর কি। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা আসলে অনেক ভালো। এটা হচ্ছে উন্না, উন্নাটা আমার খুবই পছন্দ হয়েছে। সাইড দিয়ে আবার সুতার কাজ আছে, মানে সাইড দিয়ে এরকম কাজ করা, খুবই সুন্দর। কালারটা আসলে অনেক সুন্দর। লাইটের কারণে আসলে পারফেক্ট কালারটা ওইভাবে বোঝা যায় না। আর এটা হচ্ছে নিচেরটা হচ্ছে জামা। তো উন্নাটাও খুবই সুন্দর, খুবই ভালো, আর কাপড় খুবই আরামদায়ক হবে আর কি। এটা হচ্ছে জামাটা, জামার গলা।
আমার ড্রেসটা খুবই ভালো লাগছে, এটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করছে। এবারকার ঈদ মনে হয় আমারই, তার কারণ আমার মেয়ে আমাকে গিফট করছে, আমার শাশুড়ি মা গিফট করছে, বিয়ান বাড়ি থেকে গিফট পেয়েছি, এখন হাজব্যান্ডের কাছ থেকে পাওয়াটা বাকি আছে, তার কাছ থেকেও পাবো। তো আমার 4টা ড্রেস হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।